প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আপনাদেরকে বলে দেব ইস্তিস্কার নামাজ কিভাবে আদায় করতে হয়, কেন করতে হয়। ইস্তিস্কার নামাজ অর্থ বৃষ্টি প্রার্থনার নামাজ। নবীজি বৃষ্টি প্রার্থনার জন্য এ নামাজ পড়েছেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন অতি সাধারণ পোশাক পরিধান করে বিনয় নিমন্ত্র অবস্থায় আল্লাহর কাছে নিবেদিত করতে করতে ইস্তিস্কার নামাজের জন্য বের হলেন। সুনানে আবু দাউদ 1165। দীর্ঘদিন বৃষ্টি না হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করে বৃষ্টির জন্য ইস্তিস্কার নামাজ আদায় করা মুস্তাহাব। ইস্তিস্কার নামাজ আদায়ের পদ্ধতি হলো, ইমাম মুসল্লিদের নিয়ে কোনো খোলা প্রান্তরে নামাজের আয়োজন করবেন। জামাতের সাথে আজান ইকামত ছাড়া দুরাকাত নামাজ আদায় করবেন। নামাজে উচ্চস্বরে কেরাত পাঠ করবেন। নামাজের পর ইমাম খুতবা দেবেন। খুতবার শুরুতে চাদর ঘুরিয়ে দেবেন। খুতবার পরে কেবলার দিকে ফিরে দাঁড়িয়ে দুহাত তুলে দোয়া করবেন। বৃষ্টি না হলে এভাবে টানা 3 দিন ইস্তিস্কার নামাজ আদায় করা মুস্তাহাব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করতেন, সকল প্রশংসা আল্লাহর, তিনি সারা বিশ্বের পালনকর্তা, মেহেরবান ও ক্ষমতাকারী, প্রতিদান দিবসের মালিক। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি যা চান তাই করেন। হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, তুমি ও মুখাপেক্ষী আর আমরা কাঙ্গাল। তোমার মুখাপেক্ষী আমাদের ওপর তুমি বৃষ্টি বর্ষণ করো, আর যা তুমি অবতীর্ণ করবে তা আমাদের শক্তির উপায় ও দীর্ঘকালের পথের কারো। বৃষ্টি প্রার্থনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একাধিক দোয়া বর্ণিত রয়েছে। আমর ইবনে শুআইব থেকে বর্ণিত, তিনি তার পিতামাতার মাধ্যমে তার দাদা হতে বর্ণনা করেছেন যে তার দাদা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য এই দোয়া করার সময় বলতেন।